নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো চলে যাব আমাদের পাশে, মানে আমার ঠাকুমার বাড়ি, মানে আমাদের শরিকি বাড়ি, সেইখানে তার পাশে জেঠিমা গত হয়েছেন। তো তার শ্রাদ্ধানুষ্ঠানের আজকে কিছু মুহূর্তই শেয়ার করব। এই জেঠিমা মানে ছোটোবেলা থেকে, শৈশব থেকে এই জেঠিমার কোলে পিঠে আমি বড় হয়েছি, তাই জন্য বয়স হয়ে গেলেও মানে খুব ভারাক্রান্ত লাগে যখন দেখি এই মানুষগুলো আর পৃথিবীতে নেই। তো জেঠিমার শ্রাদ্ধানুষ্ঠান উপলক্ষে দেখো এবার এটা হচ্ছে রামায়ণ, সন্ধ্যাবেলা রামায়ণ হচ্ছিল। আর এই যে উঠোনটায় রামায়ণ হচ্ছে, এই উঠোনে আমরা শৈশবে প্রচুর খেলেছি। তো চলো রামায়ণের কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি।
তারপরে বন্দনা করি আমি বাল্মীকি চরণ।
চলো এবার খাওয়া দাওয়ার পর্বে দেখো ছিল ভাতের সঙ্গে শুক্তো, তারপরে ছিল শুক্তোর পরে ভেজ ডাল, আলুর চিপস, ভেজ ডাল আর আলুর চিপস দিয়ে খাওয়ার পরে ছিল ধোকার ডালনা, ধোকার ডালনা দিয়ে খাওয়ার পরে তারপরে চলে এলো শাহি পনির, শাহি পনিরের পরে ছিল রসগোল্লা আর আমের চাটনি, আমের চাটনির পরে ছিল পান ও দই শেষ পাতে। আর এই দেখো আমার তিনটে বাচ্চা, এরাও নিমন্ত্রিত ছিল, এদেরকেও থালায় দিয়েছে খেতে। তা এদের এদেরকে না খাইয়ে সত্যি খাওয়া অসম্ভব। এদের খাওয়ানো মানে শ্রাদ্ধানুষ্ঠান কি বিবাহ অনুষ্ঠান কি, সবের মধ্যেই যেন একটা আলাদা সফলতা খুঁজে পাওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।